আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বাংলাদেশ জুডিসিয়াল সার্ভিস কমিশনের বিগত বছরের নিয়োগ পরীক্ষার প্রশ্ন সমাধানের তৃতীয় পার্টে আপনাকে স্বাগতম জানাচ্ছি। যারা সতেরোই জানুয়ারি অফিস সহায়ক পদে নিয়োগ পরীক্ষা দেবেন, ভিডিওটি তাদের জন্য। না টেনে শেষ পর্যন্ত দেখুন, তাহলে সতেরো তারিখে নিয়োগ পরীক্ষায় কোন ধরনের প্রশ্ন আসতে পারে তা কিছুটা বুঝতে পারবেন। আর পরবর্তী ভিডিওর জন্য ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। এই ভিডিওর শেষে পরবর্তী ভিডিওর লিঙ্ক দেওয়া থাকবে। পঞ্চম বিজেএস বাংলাদেশ জুডিসিয়াল সার্ভিস কমিশনের দুই হাজার দশ সালে অনুষ্ঠিত পরীক্ষার প্রশ্ন সমাধানটি এই ভিডিওতে বলে দেব। নিয়মিত এই ধরনের ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। নিয়মিত এই ধরনের ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন। এই চ্যানেলের মাধ্যমে চাকরির প্রস্তুতিমূলক সকল ধরনের ভিডিও দেওয়া হয়। চাকরি প্রত্যাশী বন্ধুদের জন্য আমাদের এই চ্যানেলের ভিডিওগুলো খুবই গুরুত্বপূর্ণ। চলুন আজকের ভিডিও শুরু করা যাক। সুনামির কারণ কি? সমুদ্র তলদেশে ভূমিকম্প। ইউরোপীয় ইউনিয়নের সদর দপ্তর কোথায়? ব্রাসেলস। পেনিওয়াইজ পন্ডস, সঠিক উত্তর হবে ফুলিশ। পরিসীমা কত মিটার? আশি metre. What is the plural form wolf? সঠিক উত্তর হবে গ, ওলভস। বাংলাদেশের কোন উপজাতির লোক সংখ্যা সব থেকে বেশি? চাকমা উপজাতির লোক সংখ্যা সব থেকে বেশি। Which one is the simple sentence? সঠিক উত্তর হবে গ, I know the place of his living. বৈদ্যুতিক বাল্বের ফিলামেন্ট কোন ধরনের ধাতু দিয়ে তৈরি? সঠিক উত্তর হবে tungsten. Which one is always used as singular? সঠিক উত্তর হবে ব্রেড, গ। চন্দ্রে প্রচন্ড বিস্ফোরণ হলে ওই বিস্ফোরণের শব্দ কতক্ষণ পরে পৃথিবীতে শোনা যায়? এখানে অপশন দেওয়া আছে এক পয়েন্ট তিন, এক পয়েন্ট তিরিশ মিনিট, দুই পয়েন্ট দুই মিনিট, দুই পয়েন্ট তিরিশ মিনিট। এখানে কোনোটি সঠিক হবে না। সঠিক উত্তর হবে কোনোটি নয়। সংখ্যালঘু শব্দটি কোন সমাস? তৎপুরুষ সমাস। The Sundarban is a mangrove forest. সঠিক উত্তর হবে গ, ম্যানগ্রোভ ফরেস্ট। রবীন্দ্রনাথ ঠাকুরের কোন রচনাটি উপন্যাস? সঠিক উত্তর হবে শেষের কবিতা। A fact is said not to be proved. সঠিক উত্তর হবে গ, প্রুভড। আমি বিজয় দেখেছি এই গ্রন্থের রচয়িতা কে? M R Akhtar Mukul. Batting on a cricket match is a, সঠিক উত্তর হবে ক, ওয়াগরিং কারেক্ট। কোন সনে পূর্ব জার্মানি ও পশ্চিম জার্মানি একত্রীকরণ করা হয়? উনিশশো নব্বই সালে। মুজিবনগর স্মৃতিসৌধ কোন জায়গায়? মেহেরপুরে। Which one is the correct sentence? সঠিক উত্তর হবে গ, He resemble to his father. অবিভক্ত বাংলার প্রথম প্রধানমন্ত্রী কে ছিলেন? A K Fazlul Haque. Point out the synonym of the word abolish. সঠিক উত্তর হবে ক্যান্সেল, গ। নিরাপত্তা পরিষদের অস্থায়ী সদস্য হওয়ার দাবিদার কোন দেশটি? সঠিক উত্তর হবে জাপান। শুদ্ধ বানান বিশিষ্ট শব্দ কোনটি? সঠিক উত্তর দেওয়া আছে খ, ভবিষ্যৎ। প্রাচীন পুণ্ড্রনগরের বর্তমান নাম হলো মহাস্থানগড়, বাংলাদেশের সব থেকে প্রাচীন স্থান। যদি X plus five Y equal to twenty four এবং X equal to three Y হয়, তাহলে ওয়াই ইকুয়াল টু কত? সঠিক উত্তর খ, তিন। স্ত্রী স্বামীর চেয়ে পাঁচ বছরের ছোট। স্ত্রীর বয়স ছেলের বয়সের চার গুণ। চার বছর পর ছেলের বয়স হবে এগারো। স্ত্রীর বর্তমান বয়স কত? তেত্রিশ বছর। এই একই ধরনের প্রশ্ন দ্বিতীয় পার্টে এসেছে। প্যানেল কোড এর কোন ধারায় ডাকৈতি এর সংজ্ঞা আছে? তিনশো একানব্বই ধারায়। পবিত্র মক্কা নগরীতে সম্প্রতি স্থাপিত বিশ্বের সবচেয়ে বড় ঘড়িটি নির্মাণ করতে কত কোটি ডলার খরচ হয়েছে? সঠিক উত্তর হবে তিনশো ডলার। বিলিরুবিন তৈরি হয় যকৃতে। একটি বৈদ্যুতিক পাখা ধীরে চালালে বিদ্যুৎ খরচ একই থাকে একই থাকে। খুবই কমন একটি প্রশ্ন। ময়মনসিংহ গীতিকা কে সংগ্রহ করেন? ডক্টর দীনেশ চন্দ্র সেন। এটিও খুবই কমন প্রশ্ন, অনেক চাকরি পরীক্ষায় এই প্রশ্নটি এসে থাকে। ক ও খ একত্রে একটি কাজ বারো দিনে করতে পারে। ক একা ওই কাজটি বিশ দিনে করতে পারে। খ একা করতে কতদিন সময় লাগতে পারে? তিরিশ দিন সময় লাগবে। Judge found him guilty of murder. সঠিক উত্তর হবে ক, সরি সঠিক উত্তর হবে গ, গিল্টি অফ মার্ডার। বাংলাদেশের প্রথম প্রধান বিচারপতি কে? বিচারপতি আবু সাদাত মোহাম্মদ সায়েম। সঠিক উত্তর হবে ঘ। সবকটি জানালা খুলে দাও না এই গানটির গীতিকার কে? নজরুল ইসলাম বাবু। এই বিশ্বকে এ শিশুর বসবাসযোগ্য করে যাব আমি, এই পঙ্ক্তিটি কার? সুকান্ত ভট্টাচার্য। একটি ক্রিকেট দলে যতজন স্টাম্প আউট হয়েছে তাদের দেড় গুণ কট আউট হয়েছে এবং অর্ধেক বোল্ড আউট হয়েছে। মোট কতজন কতজন কট আউট হয়েছে? তিনজন।
পাঁচটি গরুর মূল্য কুড়িটি ছাগলের মূল্যের সমান। একটি গরুর মূল্য পাঁচ হাজার টাকা হলে পাঁচটি ছাগলের মূল্য কত? ছয় হাজার দুইশো পঞ্চাশ টাকা। সঠিক উত্তর খ। What is the meaning of the phrase to make good? সঠিক উত্তর হবে টু কম্পনসেট। সঠিক উত্তর হবে গ। কাজী নজরুল ইসলামকে বাংলাদেশের জাতীয় কবি ঘোষণা করা হয় উনিশশো চুয়াত্তর সালে। টিপাইমুখ বাঁধ ভারতের কোন রাজ্যে অবস্থিত? মণিপুরে। ফৌজদারি মামলা শুরুর ক্ষেত্রে তামাদি প্রযোজ্য নয়, এই বক্তব্য এই বক্তব্যের ব্যতিক্রম কোনটি? সঠিক উত্তর হবে ঘ, দাসন্ত দেশের বিরুদ্ধে আপিল দায়ের। বিক্রয়যোগ্য জমি দুটি সাব রেজিস্ট্রার অফিসের এলাকাধীন হলে কোন সাব রেজিস্ট্রারটি অফিসে বিক্রয় দলিল রেজিস্ট্রি করতে হবে? সঠিক উত্তর হবে যে এলাকায় বিক্রিত জমির পরিমাণ বেশি। সংবিধানের কোন অনুচ্ছেদ বলে রাষ্ট্রপতি আদেশ জারি করতে পারেন? তিরানব্বই নম্বর অনুচ্ছেদের বলে। এক বিলিয়ন শব্দগুলোকে সংখ্যায় প্রকাশ করতে এক এর পরে কতটি শূন্য লাগবে? নয়টি শূন্য লাগবে। প্যানেল কোডের কোন ধারায় অপরাধমূলক নরহত্যা এর সংজ্ঞা আছে? দুইশো নিরানব্বই। বাংলাদেশের অন্যতম বিজ্ঞান বিষয়ক লেখককে? আব্দুল্লাহ আল মতি। সঠিক উত্তর হবে ঘ। জেলা পর্যায়ে সাধারণত কয় প্রকারের জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট আদালত থাকে? চার প্রকারের। Sonia has been sick for two months. সঠিক উত্তর হবে ফর। বাংলাদেশের সংবিধান গণপরিষদ কর্তৃক গৃহীত হয় কত তারিখে? চৌঠা নভেম্বর উনিশশো বাহাত্তর। সঠিক উত্তর হবে ক। যুক্তরাজ্যের প্রথম সাংবিধানিক দলিল কোনটি? ম্যাগনা কার্টা। সঠিক উত্তর হবে গ। Democracy is a government of the people, by the people and for the people, এই উক্তিটি কার? আব্রাহাম লিঙ্কনের। সাজের মাঝে মায়া গ্রন্থটির রচয়িতা কে? বেগম সুফিয়া কামাল। বাংলা সাহিত্যের প্রথম চলিত রীতির ব্যবহারকারী কে? প্রমথ চৌধুরী। গ। পাঁচ অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যা হতে চার অঙ্কের বৃহত্তম সংখ্যার বিয়োগফল কত? সঠিক উত্তর হবে এক। A plus B equal to eight এবং A minus B equal to two হলে এ বি এর মান কত? সঠিক উত্তর হবে পনেরো। সহকারী জজের রায় ও ডিক্রির বিরুদ্ধে কত দিনের মধ্যে জেলা জজের নিকট আপিল করা যায়? ষাট দিনের মধ্যে। বাংলাদেশ সরকারের সবচেয়ে বেশি রাজস্ব আসে কোন উৎস হতে? মূল্য সংযোজন কর।
উনিশশো একাত্তর সালের কোন তারিখে the parliament of independence জারি করা হয়? সঠিক উত্তর হবে দশ এপ্রিল। কোন সনে জুডিশিয়াল ম্যাজিস্ট্রেটের পদ সৃষ্টি করা হয়? দুই হাজার সাত সালে। আমাদের দেশে প্রাকৃতিক গ্যাসের প্রথম আবিষ্কার করা হয় কত সালে? উনিশশো পঞ্চান্ন সালে। কোন আদালতে মূলত মামলা দায়ের করা যায় না? সঠিক উত্তর হবে অতিরিক্ত জেলা জজ আদালতে। গ্রাম আদালত আইন প্রণীত হয়েছে কত সালে? দুই হাজার ছয় সালে। The antonym of atheist is, সঠিক উত্তর হবে বিলিভার, গ বিলিভার। হাকালুকি হাওর কোন জেলার অংশ? Sylhet. The Specific Relief Act eighteen seventy seven এর নাইন ধারার অনুযায়ী দখল ফেরত পাওয়ার জন্য কতদিনের মধ্যে মামলা করতে হয়? ছয় মাস। পৃথিবীর দীর্ঘতম কক্সবাজার সমুদ্র সৈকতের দৈর্ঘ্য কত কিলোমিটার? একশো বিশ কিলোমিটার। একজন ম্যাজিস্ট্রেট কোন আইনের অপরাধের কগনিজেন্স গ্রহণ করতে পারেন না? ঘ the Special Power Act nineteen seventy four. এক ব্যক্তির বেতন বিশ পার্সেন্ট হারে বৃদ্ধি পেয়ে বেতন বেড়েছে ছয় হাজার টাকা। বৃদ্ধির পূর্বে তার বেতন কত ছিল? সঠিক উত্তর হবে পাঁচ হাজার টাকা, খ পাঁচ হাজার। কোন কর্মচারীর মূল বেতনের একের চল্লিশ ভাগের এক ভাগের সমপরিমাণ বিশেষ ভাতা পান, তার বিশেষ ভাতা চল্লিশ টাকা হলে মূল বেতন কত? ষোলোশো টাকা। হাতির পাঁচ পা দেখা এই বাগধারাটির অর্থ হলো অহংকার বোধ করা। দেওয়ানি মামলার আর্জি বাতিল, রিজেকশন অফ প্লান্ট হবে কোন ক্ষেত্রে? তামাদি বারিত হলে। দুই হাজার দশ ফুটবল বিশ্বকাপে গোল্ডেন বল বিজয়ী ফোরলান কোন দেশের পক্ষে খেলেছিলেন? উরুগুয়ের পক্ষে খেলেছিলেন। ঢাকের কাঠি এই বাগধারাটির অর্থ কি? তোষামোদে। বাংলাদেশ কোন সালে জাতিসংঘের সদস্য পদ লাভ করেন? উনিশশো চুয়াত্তর সালে। সংশয় শব্দের বিপরীতার্থক শব্দ কোনটি? প্রত্যয়। বার্ষিক শতকরা কত হার সুদে নয়শো টাকার পাঁচ বছরের সুদ একশো পঁয়ত্রিশ টাকা হবে? সঠিক উত্তর হবে তিন পার্সেন্ট। ভাইরাস একটি কোষহীন জীব, কোষহীন জীব। প্রাকৃতিক গ্যাসের প্রধান উপাদান কি? Methane, methane. He is out and out corrupt means, সঠিক উত্তর হবে ঘ, he is corrupt to the backbone. Stroke শরীরে কোন অংশের রোগ? মস্তিষ্কের রোগ। কোন পদটি সাংবিধানিক পদ নয়? সঠিক উত্তর হবে চেয়ারম্যান জাতীয় মানবাধিকার কমিশন। অশীতিপর শব্দের অর্থ কি? সঠিক উত্তর হবে খ, আশি বছরের বেশি বয়সের ব্যক্তি।
কোড অফ ক্রিমিনাল প্রসিডিওর একশো পঁয়তাল্লিশ ধারার ক্ষমতা প্রয়োগের উদ্দেশ্য কি? সঠিক উত্তর হবে ঘ, ভূমি বিরোধীজনিত শাস্তি ভঙ্গের আশঙ্কা রোধ। বাংলা ভাষার উদ্ভব হয়েছে কোন ভাষা থেকে? প্রকৃত ভাষা থেকে। দৈনিক শব্দের সন্ধি বিচ্ছেদ কোনটি হবে? দিন যোগ এক। খাঁচার ভিতর অচিন পাখি পঙ্কোক্তির উৎস কি? লালন গীতি, লালন গীতি। কোন অপরাধের বিচারের এখতিয়ার দায়রা জজ আদালতে নেই? সঠিক উত্তর হবে শিশু পাচার, শিশু পাচার ঘ, সঠিক উত্তর হবে শিশু পাচার। কোন আইনের বিকল্প বিরোধ নিষ্পত্তি এডিআর সংক্রান্ত বিধান নেই? সঠিক উত্তর হবে Criminal Code of Criminal Procedure eighteen ninety eight. সঠিক উত্তর হবে খ, সঠিক উত্তর হবে খ। একটি সরল রেখার উপর অঙ্কিত বর্গের ক্ষেত্রফল ওই সরল রেখার এক চতুর্থাংশের উপর অঙ্কিত বর্গের ক্ষেত্রফলের কত গুণ? সঠিক উত্তর হবে ষোলো গুণ। বঙ্গবন্ধু সেতুর দৈর্ঘ্য কত কিলোমিটার? সঠিক উত্তর হবে চার পয়েন্ট আট কিলোমিটার। একটি স্কুলে একটি স্কুলে ড্রিল করার সময় সাত থেকে আট দশ জন আট দশ বা বারো সারিতে সাজানো হয়। ওই স্কুলে ন্যূনতম কতজন ছাত্র রয়েছে? একশো বিশ জন, একশো বিশ জন। শাহজাহান নাটকের নাটক নাট্যকারকে? দ্বিজেন্দ্রলাল রায়, দ্বিজেন্দ্রলাল রায়। ভারতেশ্বরী হোমসের প্রতিষ্ঠাতা কে? R P Saha, R P Saha. Heterogeneous means dissimilar. সঠিক উত্তর হবে গ, dissimilar. Father put aside some amount of money for the education of his daughter. সঠিক উত্তর হবে অ্যাসাইড, অ্যাসাইড খ। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। পরবর্তী ভিডিও এই ভিডিওর শেষে এন্ড স্ক্রিনে দেওয়া থাকবে, পরবর্তী সিরিজের ভিডিওটি দেখে নিন। তাহলে সতেরো তারিখে অফিস সহায়ক পদে পরীক্ষায় আপনি কিছু প্রশ্ন এখান থেকে কমন পেতে পারেন এবং কিভাবে পরীক্ষা হবে এটার পরিপূর্ণ নলেজ এসে যাবে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।